এই ডেকে পা রাখার জায়গা নাই। আর এটা হলো একতলা, দোতলা ওই একই অবস্থা, কোনো কেবিন নাই খালি। চলুন, দুটো একটি লঞ্চ চলে যাচ্ছে, আমরা কুয়াকাটা একে আসছি। প্রত্যেকটা কেবিন বুক হয়ে গেছে। এইটা হলো আমাদের কেবিন। এটা অনেক কষ্ট করে এই কেবিনটা পাইছি, সিঙ্গেল বেডের কেবিন। এই যে আমার ছেলে খেলা করছে। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি সদরঘাট। সদরঘাটে আসছি কুয়াকাটা যাবার উদ্দেশ্যে, কিন্তু খেপুপাড়া যে লঞ্চটি, সেই লঞ্চগুলো নাই আজকে। চরমোনাই ওরসের কারণে আজকে খেপুপাড়া লঞ্চ নাই, আর আমতলি লঞ্চও নাই। এর জন্য আমরা পটুয়াখালী যাচ্ছি। পটুয়াখালী হয়ে তারপরে আমরা যাব কুয়াকাটা। আর যে কুয়াকাটা যেতে হয় পটুয়াখালী হয়ে, তাহলে সেখান থেকে বাসে যেতে হবে। বাসে 45 মিনিট লাগে বাসে যেতে। আমরা প্রথমে যাব কুয়াকাটা লঞ্চে, তারপরে যাব পটুয়াখালী, পটুয়াখালী থেকে বাসে যাব কুয়াকাটা। আর আজকে প্রচুর পরিমাণে ভিড় আজকে, যেহেতু আজকে চরমোনাইয়ের ওরসের কারণে 4-5টি লঞ্চ তারা রিজার্ভ করেছে। রিজার্ভের কারণে এই একটি লঞ্চ শুধু আছে কুয়াকাটার। এই লঞ্চটিকে প্রচুর পরিমাণে ভিড়, মানে কোনো কেবিন নাই। তারপরে আমরা অনেক কষ্ট করে একটা কেবিন পেয়েছি। আপনাদের দেখাচ্ছি কেমন ভিড় এটাতে, প্রচুর পরিমাণে ভিড়। ডেকে তো মনে করেন পা রাখার জায়গা নাই, এরকম অবস্থা। এই দেখেন কি একটা অবস্থা। এই ডেকে পা রাখার জায়গা নাই। আর এটা হলো একতলা, দোতলা ওই একই অবস্থা, কোনো কেবিন নাই খালি। চলুন দোতলায় যাই, কেমন অবস্থা দেখি। আমরা তিনতলায় একটা কেবিন পাইছি অনেক কষ্ট করে। চলুন তিনতলায় যাই। এটা দুইতলা, দুইতলায় যে পাশে একটি লঞ্চ চলে যাচ্ছে। আমরা কুয়াকাটা একে আসছি। প্রত্যেকটা কেবিন বুক হয়ে গেছে। এই যে এটা হলো তিনতলায় আসছি। কেবিনগুলোতে মনে করেন প্রত্যেকটা কেবিনে মানুষ আছে, বুক হয়ে গেছে। আর নিচে দেখলেন তো ডেকে যে পরিমাণ ভিড়, অস্বাভাবিক ভিড়। আমরা সামনের দিকে একটা কেবিন পেয়েছি, এটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো সামনের সাইড। এটা এই হলো সদরঘাট। এটা খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা নিরিবিলি সুন্দর পরিবেশ।
এইটা হলো আমাদের কেবিন। এটা অনেক কষ্ট করে এই কেবিনটা পাইছি, সিঙ্গেল বেডের কেবিন। এই যে আমার ছেলে খেলা করতেছে, অনেক ক্লান্ত। আমরা মিরপুর থেকে আসছি, সে অনেক ক্লান্ত, মেয়ে অনেক ক্লান্ত। তো এই সিঙ্গেল বেডের কেবিনটা আমরা 2000 টাকা দিয়ে নিচ্ছি। আর তাছাড়া উপায় ছিল না, 1500 টাকাও দেয় না, যেহেতু এটা 1000 টাকা করে দিত, সেখানে আমরা 2000 টাকা দিয়ে নিচ্ছি এটা। যাই হোক, আল্লাহর রহমতে পেয়েছি, এটাই বেশি। তবে আমাদের কুয়াকাটা হয়ে যেতে হবে। এই কুয়াকাটা হয়ে একটু ঘুরে যেতে হবে। তারপর ওইখান থেকে কুয়াকাটা থেকে আবার ওইখানে আপনার 1 ঘন্টা জার্নি করতে হবে বাসে, তারপর আমরা কুয়াকাটা যাব। মানে পটুয়াখালী থেকে কুয়াকাটা যাবো, 1 ঘন্টা জার্নি করতে হবে, তারপর আমরা কুয়াকাটা পৌঁছাবো। আর এই কেবিনে একটা এরকম সিঙ্গেল একটা খাট আছে, টিভি আছে, টিভির ক্যাবিনেট আছে, এই, আর একটা মিরর আছে, ছোট্ট একটা আয়না আছে, এইখানে আর কিছু নেই। আর একটা ফ্যান আছে এই যে, আর একটা জানলা আছে, এদিকে জানলা দিয়ে আপনি রিভারের ভিউটা দেখতে পারবেন, আপনি সুন্দর নদী সাইড দেখতে পারবেন। যাই হোক, আর এইদিকে যদি সামনের সাইডটা বলেন, এই দেখেন পিছন সাইডটা প্রচণ্ড পরিমাণে ভিড়। দেখেন যে যাত্রীর কোনো মানে ঠাঁই নাই, সিঁড়ির সাইডে যা আছে সব সাইডে ভরে গেছে, একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আর এদিক দিয়ে যদি আপনি এই সাইডটা দেখি, আমরা লঞ্চে, আমি তিনতলায় আছি, তিনতলার থেকে দেখেন দিকে গাবতলী সদরঘাটের শহর দেখা যাচ্ছে, খুব সুন্দর। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন নদীর পাশে শহর দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এটা একটা লঞ্চ যাচ্ছে, ছোট একটি লঞ্চ যাচ্ছে। আর আজকে সমস্যা হচ্ছে যে আজকে চরমোনাইয়ের যে ওরস আছে, ওরসের কারণে 5টি লঞ্চ নেই, 5টি লঞ্চ তারা রিজার্ভ করে নিয়েছে। এর জন্যে এই পটুয়াখালী 1 যে লঞ্চটি আছে, কুয়াকাটা 1, সেই লঞ্চটি প্রচুর পরিমাণে ভিড়, মানে এত পরিমাণে ভিড় আপনাদেরকে নিচে যা দেখালাম দেখে বুঝতে পারছেন কি পরিমাণ, মনে হয় ঈদের বাজার চলতেছে এরকম একটা অবস্থা। আর কেবিন যা আছে সব বুক হয়ে গেছে, তারপরে স্টাফ কেবিন যেগুলো থাকে সেগুলো পর্যন্ত বুক হয়ে গেছে, মানে এরকম একটা অবস্থা। যদি আগে এরকম অবস্থা হয়তো আমি আগে আজকে আসতাম না, অন্য কোনো দিন আসতাম। যাক, এসে যখন পড়েছি কুয়াকাটা যেতেই হবে ইনশাল্লাহ, আল্লাহ রহমতে আল্লাহ সহি সালামতে ঠিকমতো পৌঁছায় ইনশাল্লাহ যাব। আপনারা সবাই দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও আপডেট আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চলুন দেখি কি দেখানো যায় আপনাদের। এই যে এগুলো হলো তুষক বিছানা আছে, প্রত্যেকটা তুষক আপনার 1000 টাকা করে নিচ্ছে, প্রত্যেকটা তুষক 1000 টাকা করে। সেই হিসেবে আমরা যে কেবিন পাইছি, কেবিনটা মনে করেন 2000 টাকা, ভালো হয়েছে, খারাপ হয় নাই আলহামদুলিল্লাহ। পরবর্তী ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো কুয়াকাটা পটুয়াখালী যেয়ে পৌঁছে, তারপর আপনাকে দেখাবো পরবর্তী ভিডিওটা।
এই যে বরিশালে যাবে, নারকেল চিরা খাবেন না? কত করে?
20, 30, 50, 100।
20 টাকা দূরে দেন তো। লঞ্চের বিখ্যাত নারকেল চিরা না? আর একটু দেন নারকেল, কম হয়ে গেল না?
কম হয় না ভাই।
আমাদের লঞ্চটি আজকে ছেড়ে দিচ্ছে 7টা 10 মিনিটে। এখন মোটামুটি গাবতলি যে সদরঘাট, সরি সদরঘাট ছেড়ে চলে আসছি আমরা, সদরঘাট ছেড়ে চলে আসছি। এখন ওই সাইডে যে শিপগুলো আছে এই যে ঠিকঠাক করে ভাঙে, এখানে ভাঙাভাঙির কাজ হয়, জাহাজ ভাঙাভাঙির কাজ হয় এখানে। আর আমরা অল্প কিছুক্ষণের মধ্যে যে ব্রিজটা পার হব। এই দেখেন মোটামুটি ভালোই স্পিডে যাচ্ছে, খুব সুন্দর স্পিডে যাচ্ছে। এই আমার মেয়ে, অন্ধকার দেখা যাচ্ছে, লাইট এই সাইডটা বন্ধ করে দিছে। যাই হোক, এইরকম অন্ধকারে মোটামুটি সুন্দর ঠান্ডা নিরিবিলি শীতল আবহাওয়া, ভালো লাগতেছে। লঞ্চের ছাদে চলে আসছি। ছাদে দেখেন চারপাশে সাদা আর সাদা, কিছু দেখা যাচ্ছে না, মানে এত কুয়াশা, দেখেন কোন কুয়াশা কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। দেখেন এই রাতের বেলা এখানে অনেক যাত্রী ছিল, আজ কয়েকটা ঘাট করছে তো ঘাটে সমস্ত যাত্রী নেমে গেছে, তারপর কিছু সংখ্যক যাত্রী এখানে আছে। রাতে যখন আমি আসছিলাম তখন উঠতে পারিনি, এত পরিমাণ ভিড় ছিল। আর সামনে তিনতলার যে সামনের অংশটুকু আছে সেইটা যদি আপনাদেরকে দেখায় তাহলে দেখেন এখনও দেখেন অনেক যাত্রীরা প্যাকিং করতেছে, নেমে যাবে। এখন বগাবাড়ি ঘাট ছাড়লাম আমরা, এখন পটুয়াখালী উদ্দেশ্যে সবাই নিয়ে পটুয়াখালী লাস্ট স্টপিস এটার। কি পরিমাণ কুয়াশা, সাংঘাতিক কুয়াশা। এদিকে আমি আপনাদের এই সুন্দর ভিউটা দেখানোর জন্য আপনাদেরকে আমি ছাদে আসলাম। খুব সুন্দর পরিবেশ। এই সাইডে ইটের ভাটা আছে, এই সাইডটা কি দেখা যাচ্ছে না, যদিও আপনি জানি না দেখা যাচ্ছে কিনা, ইটের ভাটা আছে এই সাইডটায়, সুন্দর। সকাল হয়ে গেছে, এখন বগাবাড়ি লঞ্চ ঘাটে যাত্রী নামাইলো, যাত্রী নামানোর পরে লঞ্চটি ঘোরাচ্ছে, লঞ্চটি ঘুরিয়ে এখন পটুয়াখালী উদ্দেশ্যে রওনা করবে। আর আমি আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাচ্ছি যে আমি আমার ডেসক্রিপশন বক্সে 4টি লঞ্চের নাম্বার দিয়ে দিব। সেই লঞ্চগুলি, যে 4টি লঞ্চ আছে সেই 4টি লঞ্চ আপনার পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দেয়। এরা প্রতি চারটা লঞ্চ এক সপ্তাহ আর কি ঘুরে ঘুরে চারটা লঞ্চ যায়। আর আপনার চারটি লঞ্চের নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর ফোন করা ছাড়া আপনারা সদরঘাটে আসবেন না, তার কারণ মাঝে মধ্যে এদের এই শিডিউল চেঞ্জ হয়, এই জন্য ফোন করে আসাটাই আমি বেটার মনে করতেছি। আমি ফোন করে আসিনি বিদায় আমি এই যে পটুয়াখালী লঞ্চে আসছি। এখন আমাকে পটুয়াখালী লঞ্চ থেকে তারপর কুয়াকাটা যেতে হবে বাসে। আর যদি আপনারা ইয়েতে আসেন, ওই ডাইরেক্ট যে লঞ্চগুলি আছে কুয়াকাটা যাওয়ার, সেই লঞ্চগুলি যে আছে সেই লঞ্চে যদি যান তাহলে বেশি না, আপনার অল্পটুকু 20 থেকে 25 মিনিটের মধ্যে আপনারা যেতে পারবেন কুয়াকাটায়। আর আপনার চারটির ফোন নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, ফোন করে আপনারা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিবেন, সদরঘাটে আসবেন। আর যদি তা ফোন না করে আসেন এইরকম ভোগান্তির শিকার হবেন আপনারা। যাই হোক, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব কুয়াকাটা, সরি কুয়াকাটা নয়, আমরা পৌঁছে যাব আপনার এই পটুয়াখালী। পটুয়াখালীতে যখন এখন বগাবাড়ির থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দিল লঞ্চটি, আবার যাত্রা শুরু করলো। এখন বাজে সকাল বাজে 8টা বাজে, আমার মনে হয় আরও 30 মিনিট লাগবে পটুয়াখালী যেতে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।